মানে এক কথায় বলছে যে তোমরা ক্লাসরুম থেকে বের হবে না।
গলিয়ার দুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আফজাল হোসেনের দুর্নীতি ও অনিয়মের যদি সুষ্ঠু তদন্ত না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং এই হেডমাস্টারকে আমরা।
আজকের এই প্রথম দিনে যে তদন্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ওয়াসির রহমান এসেছেন, তিনি মন থেকে চাচ্ছেন হেডমাস্টারকে কিছুটা আড়াল করার জন্য, তার কথাবার্তায় সেটা প্রমাণিত হয়, আমরা বুঝতে পারি। তো তিনি যদিও তারপরেও তিনি আশ্বস্ত করছেন যে আগামী সোমবার অথবা ডেট চেঞ্জ করলে তিনি জানাবেন যে সেখানে স্কুলে বসে তার আয় ব্যয়ের হিসাব, খাতা পত্র, ভাউচার তিনি যাচাই বাছাই করে এটা করবেন। এর বাইরে কিছু সম্পদ আছে যেগুলো তিনি হেডমাস্টার আনঅফিসিয়ালি মানুষকে টাকার বিনিময়ে দিয়ে দিয়েছেন। এগুলো ব্যাপারে আমরা অভিযোগ করছি, সেগুলো তিনি নোট করছেন। কিন্তু এসব নোটগুলো তিনি যথারীতি কার্যক্রম করবেন কিনা এটা আমাদের সন্দেহ আছে। হ্যাঁ, কয়েক কোটি টাকা মূল্যের সম্পদ হেডমাস্টার অন্যদের সাথে আতাত করে এরা বাইরে তিনি বিক্রি করে দিয়েছেন।
জেলা শিক্ষা অফিসার ওয়াসির রহমান সাহেব আসছিলেন তদন্ত সাপেক্ষে। তো উনি তদন্ত করতে এসে উনি এটার সুরাহা তৈরি করে যাচ্ছে। তা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এটা একটা সন্দিহান যে উনি তদন্ত তৈরি করবে, তদন্ত প্রতিবেদন আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছে প্রেরণ করবে, এটা আইনানুগ ব্যবস্থা পরবর্তীতে কী হবে, উনি আজকে এটার সমাধান দিয়ে যাচ্ছে। তা আমরা জোর দাবি জানাই মিডিয়া ভাইদের পক্ষ থেকে ডিসি মহোদয়, জেলা শিক্ষা অফিসার টিওনো মহোদয়ের কাছে বিনীত অনুরোধ জানাই যে সঠিক এবং সত্য একটা স্বচ্ছ একটা তদন্ত করে এটার একটা সুরাহা তৈরি করবেন ইনশাল্লাহ। আমি এলাকাবাসীর পক্ষ থেকে এই জোর দাবিটা জানাই।
না, অভিযোগ আসতেই পারে, অভিযোগ হয়তো আসছে আর কি। এখন তদন্ত হয়, তদন্ত শেষে তখন বলা যাবে যে এখন তদন্ত রিপোর্ট যখন তৈরি করব, যখন তার স্টেটমেন্ট দেখা, তখন বলা যাবে যে সে কত দোষী বা দোষী নয়। এখন অভিযোগ আসার সাথে সাথে তাকে দোষী বলা যাবে না। কমেন্টস থাকতেই পারে, বিভিন্ন মানুষের বিভিন্ন কমেন্টস থাকবে।
এবং যেহেতু তদন্ত প্রক্রিয়া আছে, ওনাকে মন্তব্য করা সমীচীন হবে না এই বিষয়ে।
না, কমেন্টস থাকবেই, মানুষের কমেন্টস থাকবেই, ভালো মন্দ বিভিন্ন রকমের কমেন্টস আছে আর কি। ধন্যবাদ।